মাত্র ২০০ টাকায় pizza, কি অবাক হচ্ছেন? আমিও হয়েছি। এখানে হচ্ছে আপনাকে লাইভ pizza বানিয়ে দিবে, আর এখানকার pizza এত মজা যে pizza বার্গও ফেল হয়ে যাবে।
পরিমাণ চিজ দিছে।
আসসালামু আলাইকুম guys, welcome back to my another brand new vlog. Guys, আমি এখন আছি হচ্ছে রাজশাহীতে। মাত্র হচ্ছে গাইস টিবার থেকে আমরা যাচ্ছি এখন রাজশাহী মহিলা কলেজের ওইখানে, মানে মহিলা কলেজের পাশে যে রাজশাহীর Pizzas আছে। আর আজকে আমরা যাচ্ছি হচ্ছে pizza খেতে। সারাদিন শুধু রাজশাহী শহর নিয়ে ভ্লগ বানাইলাম, আর একটু আগে হচ্ছে আমি the kabab sell থেকে ভ্লগ বানিয়ে আসলাম, যেটা রাজশাহীতে নতুন রেস্টুরেন্ট হয়েছে। ওই ভ্লগটা ভেরি সুন আপলোড হবে, আর আপনারা প্লে লিস্টে ক্লিক করেন তাহলে রাজশাহীর সবগুলো ভ্লগ পেয়ে যাবেন। শুধুমাত্র ঢাকা থেকে রাজশাহী আসছি আপনাদের জন্য কষ্ট করে ভ্লগ বানাতে। তো অলরেডি the কালাভুনার ভ্লগ, তারপর হচ্ছে টিবাদের ভ্লগ কিন্তু আপলোড হয়ে গেছে, প্লে লিস্টে ক্লিক করলে দেখতে পারবেন। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আর আমার অনেক ইচ্ছা ছিল রাতের রাজশাহী শহরটা এক্সপ্লোর করার, মানে অনেকবারই রাজশাহীতে আসা হয়েছে কিন্তু সবসময় দিনের বেলা ঘুরছি। ইনফ্যাক্ট আমি একদিনে পুরো রাজশাহী শহর আমি ঘুরে ফেলছি। ব্লগটা দেখে নিন, একদিনে পুরো রাজশাহী শহর। আর রাতের রাজশাহীতে এই প্রথমবার আমি যাচ্ছি। মানে রাজশাহী শহর না, রাতে ঘুরেই মজা, দিনে যতটা সুন্দর রাতে তার থেকে বেশি সুন্দর। আর আমরা এখন এদিক দিয়ে মহিলা কলেজ দিয়ে যাচ্ছি। এই রাস্তাটা আমি চিনি না, যদি রাজশাহীর কেউ ব্লগটা দেখে থাকেন এই রাস্তাটা কোন জায়গায় অবশ্যই একটা কমেন্টস করে জানান। যারা যারা ভিডিওটা দেখতেছেন প্লিজ একটা কষ্ট করে লাইক একটা সাবস্ক্রাইব করে দেন না, এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি, একটা লাইক তো পাই গাইস, প্লিজ একটা লাইক করে দেন। আর আমরা চলেও আসছি মহিলা কলেজের সামনে। আর এই যে দেখো ল্যাম্পগুলো চলতেছে, এই রাজশাহীর লাইটগুলোই সব থেকে বেশি সুন্দর। আর আমরাও চলে আসছি। এই হচ্ছে রাজশাহীর pizza. ঢাকা থেকে ইচ্ছা ছিল রাজশাহী গেলে হচ্ছে এখানে যে pizza ট্রাই করার। আর এখানে হচ্ছে আপনাকে লাইভ pizza বানিয়ে দিবে, আপনার চোখের সামনে হচ্ছে আপনাকে pizza বানিয়ে দিবে। আর আমার সামনে ওই যে হচ্ছে মহিলা কলেজ, এই হচ্ছে তাদের মেনু কার্ড দেখতে পারতেছেন। আর এখানে দেখেন চিকেন pizza হচ্ছে 6 ইঞ্চি হচ্ছে 200 টাকা। আমি তাদের বললাম ভাই আপনাদের এখানে best pizza কোনটা ওইটা আমাকে দেন। দেন তারা হচ্ছে আমাকে চিকেন pizza সাজেস্ট করলো। আর এটা হচ্ছে তাদের ছোট্ট একটা, এখানে হচ্ছে তাদের মেনু দেখে হচ্ছে আমি চিকেন চিজ pizza 9 ইঞ্চি, যেটার দাম হচ্ছে 300 টাকা। ওই
আমরা হচ্ছে এখানে যে চিকেন চিজ pizza নিব, যেটা হচ্ছে 9 ইঞ্চি, ঠিক আছে। একটু ভিতরে এসে বসলাম, আমাদের টোকেন নাম্বার 77, মানে সিরিয়ালে আছে, এখনো দেরি হবে, ঠিক আছে। তো আমরা 77 নাম্বার সিরিয়ালে পড়ছি। একদিনে হচ্ছে আমরা প্রায় 4টা না 5টা ব্লগ করছি, খেলাম ওটা খেলাম, কত কিছু করলাম, মানে সারাদিন আজকে শুধু আমরা ব্লগের মধ্যে আছি। অলমোস্ট 5টা ব্লগ করে ফেললাম সকাল থেকে, মানে সকাল 6টা থেকে শুরু করছি।
আর এখানে যদি দেখেন চোখের সামনে pizza বানিয়ে দিচ্ছে, আর পাশে কিন্তু বৃষ্টি পড়তেছে। হ্যাঁ, মানে দেখেন লাইভ pizza কিভাবে বানিয়ে দিচ্ছে আপনাদের চোখের সামনে। আর আমাদের pizza কিন্তু এখানে হচ্ছে, মানে লাইভ pizza দেখে ভালোই লাগতেছে, এত কম সময় pizza হয়ে যাচ্ছে। 200 টাকাতেও pizza পাওয়া যাচ্ছে ভাই, ভাবা যায় এখনো 200 টাকা দিয়ে pizza আছে। দেখো, আর এই হচ্ছে রাজশাহীর pizza, এখানে হচ্ছে আমরা 200 টাকার pizza পেয়ে গেলাম। আমাদের pizza পাই হয়ে গেছে। আর কে কে আপনারা হচ্ছে রাজশাহীর এই মহিলা কলেজের সামনে Pizzas খেয়েছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন যদি রাজশাহীর কেউ খেয়ে থাকেন। আর এই হচ্ছে আমাদের pizza 9 ইঞ্চি দেখতে পারতেছেন চলে আসছে। আর কত মানুষ ভাই, এই দোকানে এত ভিড় লেগে থাকে সবসময়, খালি সিরিয়াল আর সিরিয়াল। আর আমাদের pizza পেয়ে গেছি আমরা। এখানে হচ্ছে পিৎজার মধ্যে মেয়োনিজ দিয়ে দিচ্ছি। আর যদি আপনারা লক্ষ্য করেন এইখানে দেখেন কি পরিমাণ চিজ দেওয়া দিচ্ছে, পিৎজার দিকে একটু লক্ষ্য করেন।
দেখো কি পরিমাণ চিজ, আর গরম গরম না, খাইতে ভালো লাগতেছে প্রচুর। এইখানে যদি একটু লক্ষ্য করেন, আমি ভালো মতোই খাচ্ছিলাম, বাট কি পরিমাণ চিজ দেওয়া যে আমার মুখে আটকে গেছে, দেখছেন? মানে কত পরিমাণ চিজ দিছে, মানে 300 টাকার পিৎজার মধ্যে।
গাইস দেখো কি পরিমাণ চিজ। গাইস হঠাৎ করে pizza খেতে মন চাইলো, এই জন্য চলে আসলাম রাজশাহীর পিজ্জাতে। এদিকে আসো, দেখো পিজ্জাটা দেখো, দেখো কি পরিমাণ চিজ দিচ্ছে, দেখছো কত চিজ। সো চলো ট্রাই করি। কি পরিমাণ চিজ দিচ্ছে দেখছো। আমরা যে পিজ্জাটা নিয়েছি, কাছে আসো, এটা হচ্ছে 9 ইঞ্চি, যেটা প্রাইস রাখা হয়েছে 300 টাকা। পিজ্জাটা কিন্তু অনেক মজা। আমরা একটু মেয়োনিজ লাগাই দিই, দাঁড়াও, দেখতে পাচ্ছ আর এত পরিমাণ চিজ দেওয়া যে আমার মুখে আটকে যাচ্ছে। আছে চিন্তা নেই। অনেক মজা নেই।
তোমরাই দেখো কতটা চিজি লাগতেছে, উঠতেছে না, দেখতে পারতেছো চিজ কি পরিমাণ দিছে দেখছো। আর এসব পড়েই গেল আমার মশলা।
পরিমাণ চিজ দিছে। ভালো আছে guys। দেখো কি পরিমাণ চিজ, কিন্তু অনেক বেশি, দেখতে পারতেছো। ক্যামেরায় শো করতেছে কিনা জানি না। সে প্রথম রাজশাহীর pizza ট্রাই করলাম, ভালোই লাগতেছে। প্রায় শেষ, ওরা 9 ইঞ্চি pizza আমি একলা খাইলাম, আমার বাগিনাও খাইলো না। দেখতে পারতেছো স্লাইস গুলা মেয়োনিজ দিয়ে না ভালো লাগতেছে। হ্যাঁ হ্যাঁ, আমরা মাত্র খেয়ে বের হইলাম। ওই দোকান হচ্ছে পানি নাই, সো বাইরে থেকে হচ্ছে আমরা পানি নিলাম। আর উপরে স্পেস আছে, তোমরা উপরে বসেও খেতে পারবা আসলে। সো এখান থেকে হচ্ছে আমরা পানি খেয়ে নিচ্ছি। ওইটা হচ্ছে ওই একটা দোকান আছে, আর উপরে হচ্ছে স্পেস আছে Pizzas, দেখতে পাচ্ছ। আর ওখানে আমরা নিচে বসে খেলাম, বাট একটু না বৃষ্টি হচ্ছে। আর ওটা মহিলা কলেজ না সরকারি কলেজ, মহিলা কলেজ দেখছো। এটা হচ্ছে রাজশাহী মহিলা কলেজ, ক্যামেরা অন্ধকারের জন্য শো করছে না। তার পাশে হচ্ছে Pizzas. আমরা হচ্ছে লোকেশনটা তোমাদের দেখাই দিলাম, এই হচ্ছে Pizzas.
আর গাইস এই ছিল আজকের মতো ছোট্টখাটো একটা পিকচার ভ্লগ rajshahi Pizzas থেকে। কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর হ্যাঁ, প্লিজ একটা করে সাবস্ক্রাইব করে দিন, আর ভিডিও ভালো লাগে থাকলে একটা শেয়ার করে দিন। সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।